ওষুধের মূল্য বৃদ্ধির প্রতিবাদে কোচবিহার এমজিএন মেডিকেল কলেজ ও হাসপাতালেরও পিটি বিভাগের সামনে বিক্ষোভে সামিল হল প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন। এদিন সকালে প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের সদস্য ও নেতৃত্বরা এমজিএন মেডিকেল কলেজ হাসপাতালের সামনে এসে বিক্ষোভ দেখায়। সেখানে তারা জানায় যে ওষুধগুলি জীবনদায়ী, সেই ওষুধগুলি মূল্যবৃদ্ধি করা হয়েছে, যার জন্য সাধারণ মানুষের হেনস্থা বেহাল। যেহেতু তার স্বাস্থ্যকর্মী এবং সাধারণ মানুষ যাতে সুষ্ঠুভাবে ওষুধ কিনতে পারে, তারই জন্য এই প্রতিবাদের আয়োজন করা হয়েছে বলে জানান তারা।
দেখছি। প্রথম হচ্ছে যে এইভাবে মূল্যবৃদ্ধি হতে থাকলে আর কি, ভবিষ্যতে আমাদের মানে স্বাস্থ্য পরিষেবাই ভেঙে পড়বে। প্রচুর পেশেন্ট আছে, প্রচুর গরিব রুগীরা রয়েছেন, যাদের এই আর্থিক সমস্যা, তাদের এই ওষুধ কেনা, বা এমনিতে যারা ক্রনিক্যালি ওষুধ খায় আর কি, যাদের প্রেশারের রুগীর ওষুধ, ডায়াবেটিক পেশেন্ট বা ক্রনিক রুগী যারা, তাদেরকে বহু দিন ধরে, ইনফ্যাক্ট কাউকে সারা জীবন ধরেই ওষুধ খেতে হয়। এবং এক্ষেত্রে মূল্যবৃদ্ধি দিনের পর দিন হতে চাইলে মানুষের মানে কালঘাম ছুটে যাচ্ছে এখন এই মূল্যবৃদ্ধির বাজারে। তো আমি এর তীব্র প্রতিবাদ করি এবং আমি চাই যে সেন্ট্রাল গভর্নমেন্ট অন্তত এগুলো নিয়ে ভাবনা চিন্তা করুক, তাতে মানুষের অন্তত ভালো হবে।
কিসের প্রতিবাদে আজকে আপনাদের এই বিক্ষোভ?
আপনারা সকলেই জানেন যে ওষুধের মূল্য বৃদ্ধি, যে ওষুধগুলো জীবনদায়ী, সেই ওষুধগুলো মূল্যবৃদ্ধির জন্য সাধারণ মানুষের অবস্থা প্রায় হাঁসফাঁস। তার জন্যই আমাদের এই, আমরা যেহেতু স্বাস্থ্যকর্মী এবং সাধারণ মানুষ যাতে খুব সুস্থভাবে ওষুধ কিনতে নিজের চিকিৎসা করাতে পারে, তার জন্য আমাদের এই প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে।
কি দাবি থাকছে?
হ্যাঁ?
কি দাবি থাকছে?
আমাদের দাবি যাতে মূল্য বৃদ্ধি কমানো হয়। যেখানে ওয়েস্ট বেঙ্গলের হসপিটালগুলোতে সম্পূর্ণ ওষুধ বিনামূল্যে প্রদান করা হয়। আপনারা জানেন, আপনারা সাংবাদিক বন্ধুরা, আপনারা খুব ভালো মতো জানেন যে প্রত্যেকটি ওষুধ আমরা বিনামূল্যে প্রদান করে থাকি, বেশিরভাগ ওষুধ। এবং সেক্ষেত্রে মূল্যবৃদ্ধির যেটা সাধারণ মানুষ খুব অসুবিধার মধ্যে পড়বে, তার জন্য আমাদের এই প্রতিবাদ সভা। এবং কেন্দ্রীয় অন্যান্য বঞ্চনার পাশাপাশি আমাদের এই ওষুধের মূল্যবৃদ্ধি, এটা কোনো রকমভাবে মেনে নেওয়া যায় না।
আপনার নামটা বলুন।
আমার নাম দেবাশিস রায়, আমি স্বাস্থ্য শাখার পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের স্বাস্থ্য শাখার ওয়ার্কিং প্রেসিডেন্ট, কুচবিহার জেলা।
ঠিক আছে।